প্রোগ্রাম বেলডাঙ্গা যাওয়ার কথা। আপনারা জানেন, গত লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে ওখানে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হয়, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতি হয় হিন্দু এবং মুসলমান ধর্মাবলম্বী মানুষের মধ্যে একটা ঘৃণা জাগানোর চেষ্টা করা হয় লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, এবং তার ফল হয়তো বিজেপি তৃণমূল কিছুটা তুলল, কিন্তু একটা বড় অংশের মানুষের মধ্যে ঘৃণা চাষ হলো। রাজনীতির সঙ্গে ধর্মের মিশ্রণ করলে কি হয় আমরা বাংলাদেশে দেখছি, এরকম প্রসঙ্গ উত্থাপিত হয়, কিন্তু তারপরে ধর্মনিরপেক্ষতার নীতি যদি না থাকে গণতান্ত্রিক ব্যবস্থা থাকে না, ভেঙে পড়ে এবং সংখ্যালঘু মানুষের সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, আক্রমণ হয়, অত্যাচার হয়, ঘরছাড়া হয়, খুন হয়, তার ধর্মস্থানের উপর আক্রমণ হয়। তাহলে পশ্চিমবঙ্গে এদেশে যেখানে ধর্মনিরপেক্ষতার নীতি আছে, গণতান্ত্রিক ব্যবস্থা আছে, সেখানে এমনিতেই বেলডাঙ্গা, আমি বলবো না যে এখন, অনেক দিন থেকেই খুব ফ্রেজাইল একটা, মাঝে মাঝে গুজব, মাঝে মাঝে কোনো ঘটনা। আমি তো গত 3 বছরে বেশ 2-3 বার এরকম দেখলাম। আর এই সময় যা হলো বিগত দিনে ভোটের পরেও এখন কিছু ধরপাকড় করেছে, কে নিরীহ কে দোষী সেটা বিচার ব্যবস্থা থেকে বোঝা যাবে, কিন্তু পুলিশ প্রশাসন যদি চায় তাহলে ব্যবস্থা নেওয়া যায়। ভোটের সময় দরকার ছিল সাম্প্রদায়িক উত্তেজনার এবং ভাগাভাগির বিজেপি এবং তৃণমূলের, তখন সেখানে কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া হলো না। এখন দাঁড়িয়ে যারা গ্রেপ্তার হলো বা যারা উস্কানি দিল বা যারা বক্তৃতা করলো, তৃণমূলের নেতা হতে পারেন, বিজেপির নেতা হতে পারেন, ধর্মের পোশাকে ধর্মগুরু সাজার চেষ্টা করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে এটাকে নিয়ে বিজেপি তৃণমূল একটা রেষারেষি এবং বিভাজনের রাজনীতি করেছে। ওই এলাকার মানুষ যাতে শান্তিতে সম্প্রীতির বাতাবরণের মধ্যে আমাদের এই জেলার এবং রাজ্যের যে ঐতিহ্য আছে সে অনুযায়ী যাতে তারা তাদের জীবন জীবিকার বিষয়গুলো নির্বাহ করতে পারেন, আমরা সংহতির জন্য, মানুষের প্রতি ঐক্যের জন্য, সম্প্রীতির জন্য এবং এই ধরনের যারা ধর্মকেন্দ্রিক ধর্মাশ্রিত রাজনীতি করে মানুষের মধ্যে হিংসা এবং দ্বেষ ছড়াচ্ছে তাদের প্রতি ঘৃণা জানানোর জন্য আজকে আমরা ওখানে যাব। কর্মসূচি আছে, পার্টিগতভাবে মানুষের কাছে যাব এবং সে মানুষকে সংগঠিত করব। এ কাজ ওখানে আমাদের কমরেডরা অনেকে প্রচার মাধ্যম সেটাকে নজর দেয়নি, এই পিরিয়ডের মধ্যেও আমাদের কিছু কর্মী তারা যথেষ্ট ঝুঁকি নিয়ে হিন্দু এবং মুসলমান মানুষের মধ্যে যে সাঁকো আছে, যে জনবন্ধন আছে সেটা দৃঢ় করার জন্য এবং যাতে না ভেঙে পড়ে তার জন্য কাজ করেছেন। তাদেরকেও আমরা অভিনন্দন জানানোর জন্য, ধন্যবাদ জানানোর জন্য আমার ওখানে যাওয়া দরকার বলে আজকে এসেছি।
বলো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে।
এবার শুধু ডিসেম্বরেই মহারাষ্ট্রে 43 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে এবং দিল্লি গভর্নমেন্ট 2 দশক পর বাংলাদেশি সেল ফেরাল দিল্লি পুলিশ, কি বলবেন?
আচ্ছা, এটা বাংলাদেশি না ভারতীয় বাঙালি তুমি কি করে জানলে? মিডিয়া রিপোর্ট করেছে বলে বা পুলিশ বলেছে বলে? তোমরা জানো, যখন বুলডোজার দিয়ে পরিযায়ী শ্রমিকদের ঘর ভাঙছিল, তখন দিল্লি পুলিশ একজনকে এফআইআর করেছিল এবং এফআইআরে লিখেছিল যে বাংলাদেশি। তখন তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি করে বুঝলে বাংলাদেশি? বলল, ওনার ভাষার যে অ্যাকসেন্ট, উচ্চারণ, সেটা শুনে আমি মরে গেলাম। আচ্ছা, আমাদের রাজ্যে এই উত্তর দিনাজপুরে, মুর্শিদাবাদে, মালদায়, কুচবিহারে, জলপাইগুড়িতে, দক্ষিণ 24 পরগনায়, বাঁকুড়ায়, পুরুলিয়ায় একই রকম উচ্চারণ পদ্ধতি? তাহলে হরিয়ানা পুলিশ বা দিল্লি পুলিশ বা মহারাষ্ট্র পুলিশ ভাষার উচ্চারণ দেখে বুঝতে পারবে কে কোন জেলার, কে কোন দেশের? আসলে এই যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের নাম করে বিজেপি যে প্রজেক্ট নিয়েছে, আরএসএস যে প্রজেক্ট নিয়েছে, এবং আমাদের রাজ্য যেভাবে তৃণমূল এটাকে আরও বেশি করে গ্রথিত করছে ধর্মাশ্রিত রাজনীতি করার জন্য, বিভাজন করার জন্য, আর বিজেপির যে প্রয়াস আছে, যেমন জামাত এরা করছে বাংলাদেশে, যে ধর্মের নামে একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি করা এবং সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতায় নিয়ে যাওয়া। তাহলে বাঙালি মুসলমানের ক্ষেত্রে বিপদ হয়ে যায় যে তারা ভাষাগত এবং ধর্মীয় সংখ্যালঘু। আমাদের দেখতে হবে যে কারা ভারতীয় বাঙালি। আবার আমি বলছি, কোট আনকোট ভারতীয় বাঙালি। এটা ওই হোম মিনিস্ট্রি থেকে আরম্ভ করে আরএসএস, বিজেপি এবং এই পুলিশ ডিপার্টমেন্ট এবং মিডিয়াকেও জানতে হবে। কারণ ওরা মনে করে হিন্দি হিন্দু হিন্দুস্তান, আগে বলতো হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান, তাহলে এখন বলছে হিন্দি হিন্দু হিন্দুস্তান, আর বাকি যারা বাংলাভাষী হোক বা অন্য নর্থ ইস্ট থেকে যারা যায় ব্যাঙ্গালোরে, তাদেরকে বলতো না চীন বলে দাঙ্গা হাঙ্গামা হয়নি, হাজার হাজার লোক তখন নর্থ ইস্ট থেকে ছাত্রছাত্রী কর্মীরা সব ফেরত যায়নি অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরামে। এই যে মানুষের পোশাক দেখে, ভাষা দেখে, উপাসনার পদ্ধতি দেখে, খাবার দেখে, এই যে আদারিং, এটা হচ্ছে তার অংশ। অবশ্যই যদি বাংলাদেশি হয় তার জন্য ব্যবস্থা নিতে হবে, কিন্তু হোম মিনিস্ট্রিকে তাহলে বলতে হবে যে কি করে বাংলাদেশি ঢুকছে। বিএসএফ তো আছে সীমানায়, কাঁটাতারের বেড়া আছে, যেমন গরু পাচার হচ্ছে, বিজেপি তৃণমূল তার ভাগ নিচ্ছে, তাহলে কি সেরকম মানুষ পাচার হচ্ছে? তো সেটা তো সীমানা এন্ট্রি পয়েন্টে রুখতে হয়। তুমি গোটা দেশে কি চিরুনি তল্লাশি করবে? আর তোমরা প্রশ্ন আমি এতক্ষণ ব্যাখ্যা করে বললাম এই জন্যই যে মিডিয়া ফলাও করে বলে, তারপরে কোনো ফলো আপ করে না। আমি কেন বললাম এত জোর দিয়ে, কারণ এই মহারাষ্ট্রে এক সময় আমাদের ছুটি হয়েছে, ব্যাঙ্গালোরে যেখানে ঝুপড়ি করে আছে মানুষ আছেন, উত্তর দিনাজপুরের, দক্ষিণ দিনাজপুরের, মালদার, মুর্শিদাবাদের, বাঁকুড়ার, দক্ষিণ 24 পরগনার, উত্তর 24 পরগনার, তাদেরকে বাংলাদেশি বলে নোটিশ দিয়ে দিচ্ছে। এটা হয় যে ভাষাগত এবং ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে একটা নিরাপত্তাহীনতা জাগানোর জন্য।
তাহলে এটার দায়িত্ব হচ্ছে সরকারের। সংবিধান অনুযায়ী কেন্দ্র, রাজ্য সরকার, তার ভাগ আছে, কার কি দায়িত্ব, যুগ্ম তালিকা আছে একটা। তাহলে ইন্টারনাল মাইগ্রেশন একটা যুক্তরাষ্ট্রীয় সরকারের দেশে কাঠামোর মধ্যে এক প্রদেশ থেকে আরেক প্রদেশে আর্থিক কারণে, শিক্ষার কারণে, চিকিৎসার কারণে লোকে যায়, তার নিরাপত্তা দেখা, তার ওয়েলবিং দেখা, তার ওয়েলফেয়ার দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের। এন্ট্রি আছে, সংবিধানে লিস্ট করা আছে যে ইন্টারনাল মাইগ্রেশন হলে তার দায় এবং দায়িত্ব পড়ে। কিন্তু আমরা করোনার সময় দেখেছিলাম যখন ট্রেন বন্ধ করে দিয়েছিল, আজকে যখন আফরাজুলকে পুড়িয়ে মারলো মালদার ছেলে, বাংলাদেশি বলে তো পুড়িয়ে মেরেছিল, কে দায়িত্ব নেবে তার? অসংখ্য ছেলেপুলে আছে যাদেরকে জেলে ভর্তি করা হয়েছিল, 8 বছর, 10 বছর, 3 বছর, 4 বছর পরে বলা হয়েছে যে ছেড়ে দেওয়া হয়েছে বেকসুর বলে। তাহলে যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয়, যদি কেউ দুষ্কৃতী হয়, যদি কেউ বিদেশি হয়, যদি কেউ তোমার গিয়ে খুনি হয়, যদি কেউ আতঙ্কবাদী হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব পুলিশের আছে। কিন্তু এই যে পুলিশ মাঝে মধ্যে খবর বলে দিল আর মিডিয়া একটা সনসনি খেজ বলে একটা ঘন্টাখানেক চালিয়ে দিল, সে যাতে না হয় সেটাও খেয়াল রাখতে হবে। তাহলে অসংখ্য মানুষ যারা হচ্ছে তাদেরকে, আমাদের বাংলাভাষী মানুষকে, এই বাংলার মানুষকে উত্তর পূর্ব ভারতে, দক্ষিণ ভারতে এবং বিশেষত পশ্চিম ভারতে বিপদের মুখে ঠেলে দেওয়া হবে, এই দায়িত্বটা বুঝে নিতে হবে।
চট্টগ্রাম আদালত যাবজ্জীবন সাজা দিল চিন্ময় কৃষ্ণ দাসকে। অল্প কিছুক্ষণ আগে এই ঘোষণা করেছে।
আচ্ছা, এটা তো সেই দেশের আইনের ব্যাপার, সেই দেশের আদালতের ব্যাপার। তারপরে আবার আইনি সেখান থেকে উচ্চ আদালতে যেতে পারে, উচ্চ আদালতে দিয়ে থাকে তাহলে সেটাকে সুপ্রিম কোর্টে যেতে পারে, তার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট আছে। কিন্তু ওখানে আইনের শাসন থাক সেটা আমরা চাই, সেখানে যাতে সাংবিধানিক ব্যবস্থা থাকে সেটা আমরা চাই, সেখানে যাতে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র বাংলাদেশ থাকে এবং শান্তি থাকে সেটা আমরা চাই। এখানে প্রতিদিন আমাদের দেশে কতজনকে নাম শাস্তি শোনানো হচ্ছে, কতবার তুমি খবর করেছ? শাস্তি করা হচ্ছে না। সঞ্জীব ভট্টকে, আইপিএস অফিসারকে কেন গুজরাট দাঙ্গার পরে যখন সে নরেন্দ্র মোদীর কথা শোনেনি, তাহলে তাকে কেন এতদিন জেল থাকতে হলো? এতদিন পরে তো কোর্ট ওকে বলছে জামিন দিতে হবে। উমর খালিদকে কেন এতদিন জেলে ভর্তি করে রেখে দেওয়া হয়েছে? কেন কোনো শুনানি হচ্ছে না? আইনকে তো আইনের পদ্ধতি চলতে হবে। আমাদের এখানে স্টেন স্বামী, আমাদের এখানে ভারভারা রাও, আমাদের এখানে সুধা ভারদ্বাজ, আমাদের এখানে তোমার গিয়ে অধ্যাপক ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাকে কিভাবে জেলের মধ্যে পচিয়ে মারা হয়েছে, দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
সব অপরাধের বিচার চাই এবং মিথ্যা অপবাদ দিয়ে যদি কাউকে কোনো অফিসার মিথ্যা মামলায় জড়ায়, তাহলে CPIM একমাত্র বলে সেই অফিসারদেরও শাস্তি চাই, তদন্ত করে বুঝতে হবে।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে পুলিশের স্ক্যানারে পুলিশই এবং কয়েকজন পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে, কি বলবেন?
আমাদের দেশের আইন অনুযায়ী, পাসপোর্ট আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার পাসপোর্ট দেয়, ইস্যু করে, কিন্তু তার শর্ত হচ্ছে পুলিশ ভেরিফিকেশন লাগে এবং সেটা পুলিশি ব্যবস্থা হচ্ছে রাজ্য সরকারের হাতে। কিন্তু কারাপশন আছে, সবাই জানে। পার্লামেন্টে আমি অনেকবার বলেছি, বিদেশ দপ্তরের পার্লামেন্টারি সংসদীয় কমিটির মেম্বার হিসেবে বলা হয়েছে যে এই পুলিশের ভেরিফিকেশনের মধ্যেই সোর্সের মধ্যে ভুল আছে। অথচ আজকের দিনে ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা হয়, সবটা ডিজিটালি করা যায়, কার বিরুদ্ধে কী অভিযোগ আছে না আছে, এত সার্ভেলেন্স আছে, সব জানে। কিন্তু মোটামুটি চা খাওয়ার পয়সার নাম করে পুলিশকে কিছু টাকা দিয়ে দিলে, সব পুলিশ নয় কিন্তু একটা বড় অংশের, বিশেষত এটা যেহেতু গোপন যে পুলিশ থাকে তাদের দিয়ে করানো হয়, এসবি বলে, তারা বাড়িতে গিয়ে খোঁজ নেওয়ার আগে চলে আসে। একসময় বলা হলো, আমরা পার্লামেন্টারি কমিটি থেকে বলেছিলাম যে সেই তাদের এই জন্য ফিস বাড়ানো হলো পাসপোর্টের, যে প্রত্যেককে স্মার্টফোন বা প্যাড দেওয়া হবে এবং তাতে দাঁড়িয়ে সে যাতে সঙ্গে সঙ্গে অনলাইন সমস্ত ভেরিফাই করে আর পাসপোর্ট দপ্তর দেখতে পারবে যে রিয়েলি সে অন the spot verify করেছে। আজকাল জানা যায় লোকেশন থেকে, জিওগ্রাফিক্যাল লোকেশন থেকে, কিন্তু সেটা করা হচ্ছে না কেন আমাদের রাজ্যে, যেখানে ভুয়ো সিবিআই অফিসার, ভুয়ো তদন্ত, ভুয়ো কেস, ভুয়ো ডিগ্রি, ভুয়ো তোমার গিয়ে পাসপোর্ট রোজ ধরা পড়ছে। এটাকে কেন্দ্র এবং রাজ্য সরকার এই ব্যবস্থা নিতে হবে এবং পুলিশের মধ্যে যারা ভেরিফাই করবে তাদেরকে আগে ভেরিফাই করা উচিত যে তারাও জালিয়াতি করছে কিনা, যেটা এই কেসটার মধ্যে বলা হলো। এটা না হলে তুমি হচ্ছে তোমার গিয়ে এই সর্ষের থেকে ভূত তাড়াতে পারবে না।
এ রাজ্যের জঙ্গিদের ঢুকিয়েছে বিএসএফ রাজ্যকে অশান্ত করার জন্য, রাজ্যের পুলিশই এদের ঢুকিয়েছে দাবি করছে অভিষেক ব্যানার্জি, কি বলবেন?
প্রত্যেকটা অপরাধে দেখবে বিজেপি তৃণমূলকে গাল দিচ্ছে, তৃণমূল বিজেপি গাল দিচ্ছে, অথচ ওপরে অপরাধীরা দুজনকে পয়সা দিচ্ছে, আমি প্রকাশ্যে বলছি। আর এই জন্য গরু পাচারের কাণ্ডে দেখা গেল যেই ধরলে শাস্তি পাবে, বিষয়টা অনেক দূর পর্যন্ত যাবে, বিজেপি নেতা তৃণমূল নেতা উভয়ের কাছে যাবে, তখন দাঁড়িয়ে তাকে আর ছেড়ে দেওয়া হয়ে যাবে না। আমরা আরজিকর কাণ্ডে দেখছি কে কাকে ঢোকাচ্ছে আর কে কাকে বার করছে। অপরাধ যখন জেলের মধ্যে ঢোকাচ্ছে, ইডি সিবিআই তখন বলছে ওপরতলার নির্দেশ আছে, সে বাইরে বেরিয়ে চলে আসছে। আর এরকম উনি একজন এমপি, তাহলে সাহস থাকলে পার্লামেন্টে দাঁড়িয়ে বলুন, উনি হোম মিনিস্টার নামে বলুন, মিডিয়াকে বলে কি হবে?
আর বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে একটা বিশাল সীমানা আছে, বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে জেলার এসপি, ডিএম এবং বিএসএফ এর অফিসার সব মিলে মাসে মাসে বৈঠক করার কথা যে ঠিকমতো বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে কিনা। তাহলে যদি উনি বলেন বিএসএফ ঢুকিয়েছেন, আমি বলবো তাহলে রাজ্যেরও তার মধ্যে ভূমিকা আছে, কারণ বর্ডার ম্যানেজমেন্টে রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রতিনিধিরা মিলে চালায়।
ডালখোলার একটা ভিডিও দেখিয়ে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে ওপারের হিন্দুদের মতো এপারের হিন্দুদেরকেও আক্রমণ করা হচ্ছে।
এসব আমি কিছু বলি না। শুভেন্দু একসময় গামছা লাগিয়ে যেমন তৃণমূলের নেতারা করে, টুপি লাগিয়ে গরুর মাংস খাচ্ছিল নাকি ইফতার পার্টি করছিল, ওদেরই লোকজন সব দেখাচ্ছে। আবার এখন যে বিজেপি হয়ে গেছে ব্যাপক হিন্দু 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 করছে। এরা হিন্দু মুসলমান করে আসলে মানুষকে ভাগ করার জন্য। আর যখন ওপরের উপরি পাওনা নেয় সেখানে কিন্তু ভাগ ভাগ যখন করে তখন কিন্তু হিন্দু মুসলমান দেখে না। ধন্যবাদ।
বসুন।
ও এসছেন?
হ্যাঁ,
সরি, একটা আছে, এই জামিদ আছে, আমি অভ্যাস মতো দাঁড়িয়ে গেছি। আবার শুভেন্দু করে তারপরে কুণাল এসব প্রশ্ন করতে আরম্ভ করলো, ওই জন্য উঠে গেল। এই জামিদ বলো।
হ্যাঁ, সবাইকে ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের সম্মেলন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই আমরা আমাদের জেলায় 47টা এরিয়া কমিটির সম্মেলন শেষ করেছি। তার আগে শাখাগুলির সম্মেলন হয়েছে। আগামী 25-26 জানুয়ারি মুর্শিদাবাদ জেলার 24তম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এবারে বুদ্ধদেব ভট্টাচার্য নগর নামকরণ করা হয়েছে রঘুনাথগঞ্জ, এবং আমাদের দুই প্রয়াত নেতা আমাদের জেলার কমরেড শেখর সাহা এবং জোহাকালী মঞ্চ রবীন্দ্র ভবন রঘুনাথগঞ্জে, সেখানেই সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে প্রায় 5 শতাধিক প্রতিনিধি তারা বিভিন্ন জেলার বিভিন্ন এরিয়া থেকে তারা নির্বাচিত হয়ে আসবেন। বিগত 3 বছরে আমরা যা এই জেলায় রাজনৈতিক সাংগঠনিক কাজকর্ম, নির্বাচনী পরিচালনা ইত্যাদি যা করেছি সেগুলো নিশ্চিতভাবে আলোচনা হবে এবং আমাদের আগামী 3 বছর আমাদের পার্টি পরিচালনা করবার জন্য নেতা নির্বাচিত হবে, জেলার নেতা নির্বাচিত হবে। এটাই হচ্ছে প্রসেস সম্মেলনের মধ্যে দিয়ে। আমরা তো আজকে যে সভা আছে বেলডাঙ্গাতে সাম্প্রদায়িকতা বিরোধী সভা। বেলডাঙ্গায় যে ঘটনা ঘটছে, এরকম তৃণমূল এবং বিজেপি তারা আমাদের মুর্শিদাবাদ জেলায় যে বাইনারির রাজনীতি করতে চাইছে, মেরুকরণের রাজনীতি, এবং মুর্শিদাবাদ জেলার যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে সেই বিষয়টা নিয়েও আমরা আমাদের সম্মেলনে আমরা আলোচনা করব এবং বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করছি। পরিবেশকে যারা এই শান্ত পরিবেশকে নষ্ট করতে চাইছে তাদের যাতে না করতে পারে, সাধারণ মানুষের রুটি রুজি নিয়ে যে সমস্যা, সেই সমস্যাগুলো যাতে সামনে না নিয়ে এসে ধর্ম ধর্ম করে এই রাজনীতিটাকে করতে চাইছে। কেউ বাবরি মসজিদের কথা বলছে, কেউ রাম মন্দিরের কথা বলছে। আসলে লুটে খাওয়ার জন্যেই সন্ন্যাসী একটা শক্তি, যারা প্রতিক্রিয়ার শক্তি, যারা মৌলবাদী শক্তি, সবসময় মানুষের মধ্যে বিভেদটা তৈরি করতে চাইছে। ফলে এই সম্মেলন আমরা আগামী দিনে সেই সব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আর আমাদের সম্মেলন উপলক্ষে জানেন যে একটা লোগো আমরা তৈরি করি, সেই লোগো আমাদের আনুষ্ঠানিকভাবে আপনাদের এখানেই আমরা প্রকাশ করব। আমাদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আছেন উপস্থিত, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড সোমনাথ সিংহ তিনিও আছেন। আমরা এখন লোগোটাও আপনাদের সামনে এখানে প্রকাশ করব। আমাদের পার্টির রাজ্য সম্পাদক তিনি
বাহ, thank you, ঠিক আছে, ভালো হচ্ছে। এটা কি ক্লোজে নিয়ে আসতো তাহলে এটা প্রচারের জন্য। কিন্তু আমাকে অন্য জেলাগুলো ছাড়বে না তো, জেলা সম্মেলনের লোক আমি প্রকাশ করছি, অন্য জেলাগুলো কেন একটা বিষয় তো, হ্যাঁ।